হ্যালো।
হ্যাঁ বলো।
হ্যাঁ, তোমাকে একটা কথা বলার ছিল।
কি কথা সেটা বলো।
তুমি আমাকে ভুলে যাও, আমার বিয়ে ঠিক হয়ে গেছে।
কি বলতেছো এগুলা? কবে?
আজকে।
মানে আজকে তোমার বিয়ে?
না, ঠিক হয়েছে।
কার সাথে?
জানি না।
ও আচ্ছা আচ্ছা, তোমার আম্মুরে ফোনটা দাও তো।
হুম।
তোমার আম্মুরে দাও।
কেন?
তোমার যেদিন বিয়ে হবে সেদিন তুমি আমাকে দেখায়ও যে তোমার সব কিছু ঠিকঠাক বা তোমার বিয়ে হয়ে গেছে। ময়মনসিংহ নেত্রকোনার মাটিতে আমি রাকিব সাদা কাপড় পরে ঘুমাবো।
আমার সাথে আর কথা বলো না, ঠিক আছে?
মানে বুঝি নাই।
বলতেছি উল্টা পাল্টা কথা বলার কোনো দরকার নাই। তুমি আমার সাথে আর যোগাযোগ করো না, আমার বিয়ে ঠিক হয়ে গেছে।
সত্যি সত্যি বিয়া ঠিক হয়ে গেছে?
তো আমি কি তোমার সাথে মজা করতেছি?
প্লিজ আমি তোমার পায়ে ধরি, তোমার আম্মুর কাছে ফোনটা একটু দিবা।
আর কি বলবা, দেখো সব ঠিক হয়ে গেছে, ঝামেলা করো না, ঠিক আছে? কি হলো, চুপ হয়ে আছো কেন? কি? হ্যালো হ্যালো, কি হয়েছে বুঝতেছি না, কথা বলো না কেন? হ্যালো, আরে আজব, কথা বলো না কেন, কি হয়েছে? কেমনটা লাগে? তুমি কি কথা বলবা?
রাকিব, এটা তুই কি করলি?
Hello hello hello.
এই যে ভালোবাসার মানুষগুলা, শুধু কি ভিডিও দেখলেই হবে? ফলো করতে হবে। আর আরেকটা কথা, তোমরা যারা আমার সাথে কথা বলতে চাও তারা আমার টিকটক আইডির বায়োতে ফেসবুক আইডির লিঙ্ক দেওয়া আছে, ফলো দিয়ে আমাকে ইনবক্সে এস এম এস দিও, সবার সাথে কথা হবে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাইকো।